আমাদেরকে তার পবিত্র ঘর মসজিদে সালাতুল জুমআ আদায়ের জন্য আসার তৌফিক দিয়েছেন। সে মহান মালিকের শুকর আদায় করি, সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আমরা আল্লাহর শুকর আদায় করেছি, আল্লাহ তাআলা কবুল করেন, সকলে বলেন আমিন। প্রিয় মুসল্লিয়ান আজম, আজকের আলোচনার বিষয় নারী বিষয়ক সংস্কার কমিশনের সুপারিশ, এই বিষয়ের উপর আলোচনা হবে ইনশাআল্লাহ। সাম্প্রতিক সময়ে ইসলাম সম্পর্কে অজ্ঞ, জাহেল, মূর্খ কিছু নারী নারী সংস্কার কমিশন নামে তিনশো আঠারো পৃষ্ঠার এক প্রতিবেদন জমা দিয়েছে সরকারের কাছে। কত পৃষ্ঠা? তিনশত আঠারো পৃষ্ঠা। এই তিনশো আঠারো পৃষ্ঠার প্রতিবেদন পুরোটাই ইসলামের সাথে সাংঘর্ষিক। কিসের সাথে? ইসলামের সাথে সাংঘর্ষিক। এরা তাদের ভূমিকাতে বলেছে বাংলাদেশের সংবিধান নারী পুরুষ সমান অধিকারের কথা বলেছে, কিন্তু ধর্মের নামে নারীদের প্রতি বৈষম্য করা হয়। পড়েন নাউজুবিল্লাহ। ধর্ম কি নারীদের প্রতি বৈষম্য করেছে? কথা বলেন। যারা বিশ্বাস করবে ধর্ম নারীর প্রতি বৈষম্য করেছে, এ কি আর ইসলামের মধ্যে থাকবে নাকি কাফের হয়ে যাবে? আপনারা কি কথা বুঝতেছেন নি? সাউন্ড কি ক্লিয়ার বোঝা যায়? যদি কেউ বিশ্বাস করে ইসলাম নারীদের প্রতি বৈষম্য করেছে, সে মুসলমানের ঘরে জন্ম নিল, ইসলামের মধ্যে কি থাকবে নাকি সে কাফের হয়ে যাবে? ইসলামের কোরআনের একটা শব্দ যদি কেউ মনে করে যে আল্লাহ এটা জুলুম করেছে, আল্লাহ ইনসাফ করেন নাই, সাথে সাথে বেঈমান হয়ে যাবে। সাথে সাথে কি হবে? বেঈমান হয়ে যাবে। কাদিয়ানিরা গোটা কোরআন শরীফ মানে, গোটা কোরআন শরীফ মানে। শুধু তো তারা এই কথাটা মানে না যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, এই শুধু এইটুকু মানে না। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শেষ নবী শুধু এই কথাটা মানে না, আর সব মানে কোরআনের। এদেরকে কি আমরা মুসলিম মনে করি না কাফের মনে করি? কি মনে করি? কাফের মনে করি। কেন? তারা আমাদের নবীকে শেষ নবী মানে না। তারা নবীকে মানে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নবী এটা স্বীকার করে, কিন্তু শেষ নবী স্বীকার করে না। তারা বলে যে না, তারপরে আরও নবী আসবে। মির্জা গোলাম আহমদ কাদিয়ানিও একজন নবী পড়েন, নাউজুবিল্লাহ। তাহলে কাদিয়ানিরা যদি শুধু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী না মানার পরে না মানার কারণে কাফের হয়ে যায়, তাই নারী সংস্কার কমিশন রিপোর্ট যারা জমা দিয়েছে, যতগুলো নারী, মূলত এই নারীগুলো এই সমাজের প্রকৃত নারীদের, মুসলমান নারীদের প্রতিনিধিত্ব করে না, করে নাকি? আজকে আমি তাদের রিপোর্টের নয়টা পয়েন্ট নিয়ে কথা বলবো। কয়টা পয়েন্ট? একটু মনোযোগ দিয়ে শুনবেন। এক নাম্বার, এই বিষয়টা আমি গত সপ্তাহে আলোচনা করেছি, সম্পত্তিতে সমান উত্তরাধিকার। এই প্রতিবেদনের একাদশতম অধ্যায়ের তিনের এক উপ অনুচ্ছেদে বলা হয়েছে সম্পত্তিতে নারী পুরুষের সমান অধিকার। এটা তারা সুপারিশ করছে যে সম্পত্তিতে নারী যা পাবে, পুরুষ যা পাবে, নারীকেও তাই দিতে হবে। এটা কি কোরআনের সাথে যায় নাকি সাংঘর্ষিক? তাদের এই সুপারিশটা কোরআনে মাজিদের সূরা আন-নিসা আয়াত নাম্বার এগারো এর সাথে সাংঘর্ষিক। আল্লাহ বলছেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। ইউসিকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে উপদেশ দিচ্ছেন, তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন, ফি আওলাদিকুম, তোমাদের সন্তানদের ব্যাপারে, লিযাকারে মিসলু হাজ্জিল উনসায়াইন, পুরুষের অংশ দুই নারীর সমান, পুরুষের অংশ দুই নারীর সমান। তার মানে একজন কন্যা যে পরিমাণ, একজন পুত্র সন্তান যেই পরিমাণ বাবার সম্পত্তি পাবে, দুইজন কন্যা সন্তান ওই পরিমাণ সম্পত্তি পাবে।
দুইজন কন্যা যা পাবে একজন পুত্র তা পাবে। এই এটার ব্যাখ্যা আমি গত সপ্তাহে দিয়েছি আপনাদেরকে, মনে আছে তো আপনাদের? কারণ কন্যারা একদিকে বাবার সম্পত্তিতে পায়, স্বামীর সম্পত্তিতে পায়, দেনমোহর পায়, বাবার ঘরে যতদিন আছে লালন পালন বাবা করে, এরপরে স্বামীর উপরে তার ভরণ পোষণের দায়িত্ব, স্বামীর ইন্তেকালের পরে সন্তানের প্রতি তার দায়িত্ব। নারীর প্রতিটি ধাপে ধাপে তার সুরক্ষার ব্যবস্থা কে করেছে? ইসলাম করেছে। আমি গত সপ্তাহে এই বিষয়ের উপরে বিস্তারিত কথা বলেছি এবং কোরআনের দলিল দিয়ে দিয়ে বলেছি, মনে আছে তো আপনাদের? আচ্ছা যাই, আজকে আমি এই পয়েন্টটা রিপিট করব না। তাইলে তাদের সম্পত্তিতে তারা সমান ভাগ চায়, এটা কি কোরআনের সাথে যায় নাকি কোরআনের সাথে সাংঘর্ষিক? কোনো মুসলমান কি এটা মেনে নিতে পারে? কথা বলেন, পারে? পারে না। দুই নম্বর, বহু বহু বিবাহ রোধ, অর্থাৎ বহু বহু বিবাহ প্রথা বিলুপ্তি চায় তারা। তারা চায় যে পুরুষরা একাধিক বিয়ে করতে পারবে না। নাউজুবিল্লাহ কোয়েন না, বা যে কোয়েন। সারা পৃথিবীর নারী এবং পুরুষের যেই পরিসংখ্যান পাওয়া যায়, এতে করে সারা পৃথিবীতে পুরুষের তুলনায় নারীর সংখ্যা কম, সরি নারীর সংখ্যা বেশি, পুরুষের তুলনায় নারীর সংখ্যা বেশি। এটার কারণও আছে। এটার কারণটা হলো, দেখুন, কাজে কর্মে বিভিন্ন ক্ষেত্রে পুরুষরা তাদের প্রাণহানির ঘটনা বেশি ঘটে, অ্যাক্সিডেন্টের ঘটনা, বিল্ডিংয়ের উপর থেকে কনস্ট্রাকশন থেকে পড়ে যাওয়ার ঘটনা, নানানভাবে পুরুষের মৃত্যুর হার নারীদের তুলনায় বেশি, পুরুষের মৃত্যুর হার নারীদের তুলনায় বেশি। এর বাহিরে এটা হয়তো আল্লাহ পাক রব্বুল আলমিনের একটি নিজাম। আল্লাহ বলছেন, আল্লাহ রাসূল বলছেন, কিয়ামতের পূর্বে পঞ্চাশ জন নারীর পরিচালক হবে একজন পুরুষ। পঞ্চাশ জন নারীর পরিচালক হবে কয়জন পুরুষ? একজন পুরুষ। তাহলে বুঝেন, এটা আল্লাহ পাকেরও নিজামটা হয়তো এভাবে সাজানো, আল্লাহর কোনো হেকমত এখানে রয়েছে, নিশ্চয়ই রয়েছে। সেটা একটা ব্যাখ্যা সাপেক্ষ কথা, আমি সে আলোচনার এখন ঢুকব না। তাহলে পুরুষের তুলনায় নারীর সংখ্যা বেশি সারা পৃথিবীতে। শুধু বাংলাদেশেই আঠারো লক্ষ, আর আঠারো লক্ষের চাইতে বেশি পুরুষের চাইতে নারী। তাহলে যদি পুরুষরা একটাই বিয়ে করে, বাংলাদেশে সব পুরুষ একটাই বিয়ে করে, একটাই করলো বিয়ে, তাহলে আঠারো লক্ষ নারী যখন অবিবাহিত থাকবে, যখন অবিবাহিত থাকবে, এই সমাজের মধ্যে জেনা ব্যভিচার কমবে না বাড়বে? করবে না, কমবে না বাড়বে? বাড়বে। এই আঠারো লক্ষ নারী, শুধু বাংলাদেশের কথাই বলেন, ছাপ্পান্ন হাজার বর্গমাইলের বাংলাদেশ, এই দেশে যদি আঠারো লাখ শুধু নারী বেশি হয় আর পুরুষটা যদি একাই একটাই বিয়ে করে, তাহলে আঠারো লক্ষ নারী বিধবা, মানে বিয়ে না হইতে বিধবা। হ্যাঁ, বিয়ে তারা স্বামীর চেহারা দেখবে না। এর বাহিরে অনেক পুরুষ মারা যায়, অনেক নারী ডিভোর্সি হয়, হয় না? হয় কি না? তাহলে সংখ্যাটা কি আঠারো লাখে আছে না আরও বাড়ছে? আরও বাড়ছে। তা আল্লাহ পাকের যে সিদ্ধান্ত, এটা হচ্ছে, আচ্ছা আমরা যত জ্ঞানী হই না কেন, আমরা কি আল্লাহর চাইতে বড় জ্ঞানী? আল্লাহ বলেন, ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, আমি তোমাদেরকে খুব অল্প জ্ঞান দিয়েছি। কার কথা? আল্লাহর কথা। আমি তোমাদেরকে খুব অল্পই জ্ঞান দিয়েছি। তা আল্লাহ তো জানেন যে বান্দাদেরকে সুশৃঙ্খল রাখতে হলে পরে, পৃথিবীর নিজাম ঠিক রাখতে হলে পরে কি করা দরকার। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে মাজিদ সূরা আন সূরা হ্যাঁ সূরা আন নিসা আয়াত নাম্বার তিন, আল্লাহ বলছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা'i মাসনা ওয়া সুলাসা ওয়া রুবাআ ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদাতান আও মা মালাকাত আইমানুকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফানকিহু, তোমরা বিয়ে করো, মা তাবা লাকুম মিনান নিসা, নারীদের মধ্যে তোমাদের পছন্দ মতো তোমরা বিয়ে করে নাও। মাসনা দুইটি, ওয়াসুলাসা তিনটি, ওয়ারুবা চারটি। ফাইন খেপতুম, যদি তোমাদের আশঙ্কা হয়, আল্লাহ তাদিলু, তোমরা এদের মধ্যে ইনসাফ করতে পারবে না, ফাওয়াহিদাতান, তবে একটাই বিয়ে করো। গত জুমাতে আমি এই পয়েন্টেও বিস্তারিত কথা বলেছি, মনে আছে আপনাদের? তাহলে এখন এই নারী সংস্কার কমিশন এরা চাচ্ছে যে পুরুষ যদি দুইটা করতে পারে, তাহলে পক্ষান্তরে তো এটাই বোঝায় নাস্তিকদের গড মাদার, চিনেন তো আপনারা? নাস্তিকদের নাস্তিকদের কি গড মাদার তাসলিমা নাসরিন, তাসলিমা নাসরিন। এই দেশে নাস্তিকদের গড মাদার হলো তাসলিমা নাসরিন। এই তাসলিমা নাসরিন বলেছিল, পুরুষ যদি চারটা বিয়ে করতে পারে তাহলে নারী কেন চারটা স্বামী রাখতে পারবে না? পড়েন না নাউজুবিল্লাহ।
এখন এরা চলে বলে ওইটাই বুঝাইতে চায় যে বহু বহু বিবাহ বা একাধিক বিবাহ এইটা বিলুপ্ত করতে হবে। তাহলে এই কথাটাও, তাদের এই পয়েন্টটাও কোরআনের সাথে সাংঘর্ষিক। কিসের সাথে সাংঘর্ষিক? কোরআনের সাথে সাংঘর্ষিক। বরং পুরুষ যদি একাধিক বিয়ে করে, বাংলাদেশের প্রেক্ষাপটেও যদি বলি, তাহলে ওই আঠারো লক্ষ নারী তাদের একটা বাসস্থানের ব্যবস্থা হবে, তাদের নিরাপত্তার ব্যবস্থা হবে, তাদের ভরণ পোষণের ব্যবস্থা হবে, তাদের একটা কি মাথায় একটা ছাতার ব্যবস্থা তাদের হবে, তারা অভিভাবক শূন্য থাকবে না। ভাইয়ের বোন ভাইয়ের যত আপনই হোক না কেন, একটা সময় আসে ভাই আর বোনের অভিভাবকত্ব করতে চায় না, একটা সময় আসে ভাই আর বোনের দায়িত্ব নিতে চায় না। ভাই আপন মায়ের পেটের ভাইও একটা সময় বোনকে বোঝা মনে করা শুরু করে। কিন্তু একজন স্বামী তার স্ত্রী যদি ক্যান্সার আক্রান্ত হয়, প্রয়োজনে কাঁধে নেয়, প্রয়োজনে নিজে অসুস্থ হলে তার পাশে দাঁড়ায়, সেবা করে। একজন স্বামী তার স্ত্রীর যেই পরিমাণ সেবা করে, বিপদে মুসিবতে স্বামী স্ত্রীর যে পরিমাণ কাজে লাগে, স্ত্রী স্বামীর যে পরিমাণ কাজে লাগে, আপন ভাই বোনও এই পরিমাণ কাজে লাগে না। এমনকি ক্ষেত্র বিশেষ স্বামী এবং স্ত্রী পরস্পর পরস্পরকে যে সাপোর্টটা দিতে পারে, যে সেবাটা করতে পারে, অনেক ক্ষেত্রে এটা পিতা মাতা দ্বারাও সম্ভব হয় না। ঠিক না বা ঠিক? তাহলে ইসলামের মধ্যেই শান্তি, ইসলামের মধ্যেই কল্যাণ। তাহলে তাদের এই পয়েন্টটা যে একাধিক বিবাহ বিলুপ্তকরণ, এইটাও কোরআনের সাথে সাংঘর্ষিক। গোটা বিশ্বের পরিসংখ্যান যদি আপনি দেখেন, সেখানেও দেখবেন যে পুরুষের তুলনায় নারীর সংখ্যা বেশি। যাই হোক, এবার আসুন তিন নম্বর পয়েন্টে চলে যাই। তিন নম্বর পয়েন্টে তারা বলেছে শরীর আমার, সিদ্ধান্ত আমার। পড়েন নাউজুবিল্লাহ। দেহ আমার, যাকে মন চায় তাকে দিয়ে দিব। নাউজুবিল্লাহ কন। শরীর আমার, সিদ্ধান্ত আমার। এখন শরীর আমার, সিদ্ধান্ত আমার, এই কথাটাও কোরআনের সাথে সাংঘর্ষিক। আচ্ছা, আমার এই দেহটা যিনি সৃষ্টি করেছেন তিনি কে? আমার এই দেহ গড়ি কি আমার কথা মতো চলে না আল্লাহর কথায় চলে? কার কথায় চলে? আপনার যে চোখের পলক পড়ে, আপনি কি গুণে দেখেছেন জীবনে কোনোদিন যে আমি প্রতিদিন কয়বার চোখের পলক পেলি? কথা বলেন, দেখেছেন? সে অটোমেটিক্যালি আপনার অজান্তেই যখন প্রয়োজন তখন চোখের পলক ফেলছে। আপনার চোখে উপর থেকে একটা বালি, একটা পোকা আসতেছে, পোকা চোখের উপরে আসার সাথে সাথেই চোখকে আপনি বলতে হয় না তুই বন্ধ হয়ে যা, চোখ অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাচ্ছে, ঠিক না? যদি এই অটোমেটিক্যালি চোখ যদি আল্লাহর কথাই না শুনতো, অটোমেটিক সার্ভিস যদি চোখ আপনাকে না দিত, তাহলে জীবনে মনে হয় কয়েকবার চোখ পরিবর্তন করা লাগতো, ঠিক না বা ঠিক? তাহলে দেহ কার কথা শোনে? কার কথা?
আল্লাহর কথা শুনে। আপনার কিডনি প্রতিদিন আপনাকে যেই পরিমাণ সাপোর্ট দিচ্ছে, আপনি যদি ডায়ালিসিস করানো লাগতো প্রতিদিন, তাহলে বুঝতেন যে রক্তকে যদি প্রতিদিন ছাঁকুনি দিয়ে, মেশিন দিয়ে যদি রক্তকে প্রতিদিন আপনি ডায়ালিসিস করাইতেন, তাহলে বুঝতেন যে আপনাকে আল্লাহ পাক কত বড় নিয়ামত দিয়ে রেখেছেন। তাহলে এই যে কিডনি ফাংশন করতেছে, কাজ করতেছে, আপনার হার্ট ফাংশন করতেছে, আপনার দেহের অঙ্গ প্রত্যঙ্গগুলো ফাংশন করতেছে, কার হুকুমে? কথা বলেন, কার হুকুমে? আল্লাহর হুকুমে ফাংশন করতেছে। আল্লাহ বলছেন, শোনো, আলা আলাহুল খালকু আল আমর, সৃষ্টি যার, আইন চলবে তার। তোমাকে আমি বানিয়েছি, তুমি আমার সৃষ্টি, কিন্তু তুমি তোমার এই সাড়ে তিন হাত বডিকে চাইলেই তোমার মতো করে চালাতে পারবা না।
আমি কোনো মিক্সির অর্ডার দিছি নেই আজ
আমি না তো।
হ্যাঁ।
তাহলে আমাদের আমাদের এই দেহ ফাংশন করে কার হুকুমে? সবাই মনোযোগ দেন, কার হুকুমে? আল্লাহর হুকুমে ফাংশন করে আমাদের দেহ। আল্লাহ বলছেন, আলা আলাহুল খলকু আল আমরু, সাবধান, সৃষ্টি যার, কথা বলেন, আইন চলবে তার। তাহলে আমার দেহ আমি চাইলেই আমার মতো চালাতে পারবো না। আপনি সুস্থ সবল একটা মানুষ, আপনার মেন্টাল কোনো সমস্যা নাই, ব্রেনে কোনো সমস্যা নাই, আপনি চাইলে কি উলঙ্গ হয়ে রাস্তা দিয়ে হাঁটবেন? আপনার মন চাইছে আপনি হাঁটবেন, হাঁটতে পারেন, কিন্তু মানুষ আপনাকে আর তখন সুস্থ মানুষ মনে করবে না, বলবে যে মাথার তার ছিঁড়ে গেছে, ঠিক কি না? কি বলবে? পাগল বলবে। কি বলবে? কথা বলেন, কি বলবে? পাগল বলবে আপনাকে। আপনি চাইলেই এই দেহটাকে আপনার মতো করে চালাতে পারবেন না। সুতরাং এই দেহ যিনি দিয়েছেন, এই দেহকে ইউটিলাইজ করার জন্য, এই দেহটাকে প্রপার ইউটিলাইজ, প্রপার ব্যবহার করার জন্য একটা নীতিমালা যিনি দিয়ে রেখেছেন, তিনি কে? তিনি হচ্ছেন আল্লাহ। আপনার এই দেহ আপনি কতটুকু আবরণ দিয়ে রাখবেন, কতটুকু শরীর ঢাকবেন, এই নীতিমালা আল্লাহর দেওয়া আছে না নাই? রসুলের দেওয়া আছে না নাই? আপনার দেহের অঙ্গ প্রত্যঙ্গগুলো যেমন আপনি জৈবিক চাহিদা কিভাবে মেটাবেন, এটার নিয়ম ইসলামে দেওয়া আছে না নাই? আপনি যার তার সাথে শুয়ে পড়বেন বিছানায়, নাউজুবিল্লাহ মিন জালিক, তাহলে তো আপনার সাথে আর পশুর সাথে কোনো সম্পর্ক, কোনো পার্থক্য থাকলো না। থাকলো কি না? কোনো পার্থক্য থাকলো না। তাহলে নারীবাদী সংস্কার কমিশন যেই রিপোর্ট পেশ করেছে, এই রিপোর্টের রিপোর্টের এই অংশটুকু কোরআনের সাথে সরাসরি সাংঘর্ষিক। কার সাথে সাংঘর্ষিক? কোরআনের সাথে সাংঘর্ষিক। এবার আসেন চার নম্বর পয়েন্টে চলে যায়।
নারীরা প্রতি মাসে অসুস্থ হয়। অসুস্থ হয় বলতে এটা পৃথিবীতে জেনারেশনের পরে আরেক জেনারেশনকে জারি রাখার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মানব মানুষের প্রজনন সিস্টেমকে জারি রাখার জন্য, বংশ বৃদ্ধির জন্য একটা প্রক্রিয়া সৃষ্টি করে রেখেছেন পৃথিবীতে, যেটা হচ্ছে নারীদের, আমাদের মা বোনদের, স্ত্রীদের প্রতি মাসে নির্দিষ্ট তিন থেকে সর্বোচ্চ দশ দিন পর্যন্ত একটা পিরিয়ড, একটা মাসিক, একটা মিন্স তাদের প্রতি মাসে হয়। এই তিন থেকে দশ দিন পর্যন্ত যখন তার পিরিয়ডকালীন সময় থাকবে, কোরআন বলছে পুরুষদেরকে, স্বামীদেরকে বলছে, তোমরা এই সময় স্ত্রী মিলন করবে না, স্ত্রী সহবাস করবে না। আজকের সায়েন্স, মেডিকেল বিজ্ঞান, মেডিকেল প্রযুক্তি আজকে আবিষ্কার করেছে, মেডিকেল সায়েন্স আবিষ্কার করে বলেছে এই অবস্থায় যদি কোনো পুরুষ তার স্ত্রীর সাথে মিলন করে তাহলে তার নানাবিধ শারীরিক সমস্যার সম্মুখীন হবে। এটা আজকে একবিংশ শতাব্দীতে এসে বা বিংশ শতাব্দীর শেষ দিকে এসে আজকে মেডিকেল সায়েন্স এটা প্রমাণ করেছে। কিন্তু সাড়ে চোদ্দোশো বছর আগে আল্লাহ তাআলা কোরআনে মাজিদ এই কথা আমাদেরকে বলে দিয়েছেন। আল্লাহ বলেছেন, ইয়াসআলুনাকা আনিল হাই আনিল মাহিজ, হে নবী তারা আপনার কাছে হায়েজ সম্পর্কে জানতে চায়। কুল হুয়া আযা, আপনি বলে দিন এটা হচ্ছে অশুচি, অপবিত্রতা। এই সময়টা হচ্ছে অশুচি, অপবিত্রতা। ফাতাজিলুন নিসা ফিল মাহিজে, তোমরা হায়েজ অবস্থায় স্ত্রীদের সাথে সম্পর্ক, স্ত্রীদের থেকে পৃথক থাকো। হায়েজ অবস্থায় স্ত্রীদের থেকে তোমরা দূরে থাকো, পৃথক থাকো। দূরে থাকা মানে বিছানা আলাদা করে থাকা, এটা উদ্দেশ্য না। দূরে থাকা মানে তার থেকে, তার সাথে সহবাস থেকে দূরে থাকা, সহবাস থেকে দূরে থাকা, বিছানা আলাদা করে শুইতে হবে, বিষয়টা এটা নয়। এবার আসেন আল্লাহ কি বলেন আরো, ওয়ালা তাকরাবুহুন্না হাত্তা ইয়াতহুরনা, তারা পবিত্র হওয়া ব্যতীত তোমরা তাদের কাছে যেও না, তাদের নিকটবর্তী হইও না। তার মানে তোমরা পবিত্র হওয়ার আগ পর্যন্ত তাদের সাথে মিলন করো না, সহবাস করো না। এখন এই নারীবাদীরা বলতেছে নারীদের অসুস্থ হওয়া কুসংস্কার, কুপ্রথা ইত্যাদি বলা। কোরআন বলছে এটা অপবিত্রতা, অসুস্থতা, তারা এটাকে মানে না। তার মানে তারা চায় পুরুষগুলোকে ইসলাম যে রেস্ট্রিকশন দিয়েছে হায়েজ অবস্থায়, পিরিয়ড অবস্থায় নারীর সাথে মিলন করবে না, ওই নারীবাদীরা এই অধ্যায়টা, কোরআনের এই আইনটাও মানতে রাজি না। তাদের কাছে এই সময়টা অশুচি বা বাধাপ্রাপ্ত, এটা তারা মানতে রাজি না। পড়েন নাউজুবিল্লাহ।
দেখছেননি তারা কোথায় গিয়ে হাত দিচ্ছে? এবার আসেন, আমি খুব সংক্ষেপে বলতেছি, কথা অনেক সময় কম। পাঁচ নম্বর পয়েন্টে আমরা একটু চলে যাই, ট্রান্সজেন্ডার। ট্রান্সজেন্ডার নিয়ে আমি গত সরকারের নতুন কারিকুলাম যখন প্রণয়ন করে, আমি ট্রান্সজেন্ডার নিয়ে এই মেম্বারে বসে বিস্তারিত কথা আপনাদের সামনে বলেছি। ট্রান্সজেন্ডার আপনারা জানেন, পুরুষ থেকে নারী হয়ে যাওয়া, নারী থেকে পুরুষ হয়ে যাওয়া, এটা আমাদের দেশে অহরহ এখন হচ্ছে, কমার্শিয়ালি হচ্ছে, এটা অর্থ কামাইয়ের একটা ধান্দা হিসাবে হচ্ছে, হচ্ছে না? বহু পুরুষ তার ফেনিসকে অপারেশনের মাধ্যমে ফেলে দিয়ে নারীদের হরমোন শরীরের মধ্যে প্রয়োগ করে সে নারী সেজে, সে হিজড়া সেজে সে এখন ভিক্ষা করতেছে। হিজড়াদের একটা হিজড়াদের নিয়ম, হিজড়াদের বিধান কোরআনে আছে না নাই? হাদিসে আছে না নাই? আছে। যেই নারীর শারীরিক গঠন, মানে হিজড়া, যেই হিজড়ার শারীরিক গঠন নারীদের জন্য, ওই হিজড়ার ক্ষেত্রে নারীদের বিধান প্রযোজ্য হবে। যেই হিজড়াটা দেখতে পুরুষের মতো, তার শারীরিক কাঠামো পুরুষের মতো, তার ক্ষেত্রে পুরুষের বিধান প্রযোজ্য হবে। ইসলামের বক্তব্য এখানে স্পষ্ট। কিন্তু এখন আমাদের দেশ সহ গোটা বিশ্বে ট্রান্সজেন্ডারের নামে তারা লিঙ্গ পরিবর্তন করতেছে। তারা আমাদের পাঠ্যপুস্তক গত সরকার যেটা দিয়েছিল যে আপনি দেখতে পুরুষের মতো, কিন্তু আপনি মনে মনে নিজকে নারী মনে করেন, আপনাকে রাষ্ট্র স্বীকৃতি দিতে বাধ্য যে আপনি একজন নারী, পড়েন নাউজুবিল্লাহ। মানে পাগলের যে মাথা খারাপ, কত নম্বর খারাপ, এটার কোনো ঠিক ঠিকানা নাই। আমাদের শিক্ষা ব্যবস্থাকে বিগত সরকার কোথায় নিয়ে ঠেলে দিয়েছিল, এবং এগুলো পাঠ্যপুস্তকে লিখে দেওয়া হয়েছে। কি স্কুল কি মাদ্রাসা, সব জায়গায় পাঠ্যপুস্তকে এই কথাগুলো লিখে দেওয়া হয়েছে। আবার একটা নারী, সে মনে মনে নিজকে পুরুষ মনে করে, রাষ্ট্র বলতে হবে, রাষ্ট্র স্বীকৃতি দিতে হবে যে সে পুরুষ। এরকম একটা ঘটনা আমাদের ফরিদগঞ্জে গত সপ্তাহে ঘটেছে, দেখেছেন আপনারা মিডিয়াতে? আপনারা কি এই জগতে বাস করেন? কথা কয় না কি ও যুবকরা দেখে নাই? গত সপ্তাহে আমাদের ফরিদগঞ্জে ঘটেছে, গোপালগঞ্জের কোটালীপাড়ার ছেলে, মানে ছেলে মানে নারী আর কি, গোপালগঞ্জের কোটালীপাড়ার একটা হিন্দু মেয়ে, নাম হইল আরো আরোহী সম্ভবত নামটা, আর আমাদের ফরিদগঞ্জের শক্তিরামপুর তালুকদার বাড়ি, মেয়ের নাম হচ্ছে রীতা। এই রীতা হইল তাদের বাসায় স্ত্রী, আর ওই আরোহী মেয়েটা হইল স্বামী। পড়েন নাউজুবিল্লাহ। তাদের সাক্ষাৎকার আসছে মিডিয়াতে, তারা বলতেছে যে আমরা কোনো পুরুষের প্রতি ফিলিংস বোধ করি না, কোনো পুরুষের প্রতি আমাদের কোনো ফিলিংস নাই, আমাদের একজন নারীর প্রতি ফিলিংস। পড়েন নাউজুবিল্লাহ। চিন্তা করেছেন বাংলাদেশের সামাজিক অবক্ষয়, ধর্মীয় অবক্ষয়, ধর্মীয় অবক্ষয়, ধর্মীয় মূল্যবোধ, সামাজিক অবক্ষয়, সামাজিক মূল্যবোধ কোন জায়গা ঠেকলে পরে গোপালগঞ্জের একটা মেয়ে আরেকটা মেয়েকে বিয়ে করার জন্য ফরিদগঞ্জে চলে আসে। এবং যখন থানায় তাদেরকে যখন নিয়ে গেল, পুলিশ ধরে নিয়ে গেল, নেওয়ার পরে তারা দেদা আসছে, মিডিয়াতে তারা সাক্ষাৎকার দিচ্ছে, তাদের মধ্যে ন্যূনতম লজ্জার কোনো চিহ্ন আমি দেখতে পাই নাই। আমি তাদের ভিডিওগুলো বারবার দেখতেছিলাম বোঝার জন্য যে তাদের বক্তব্যটা কি। বারবার, একবার না কয়েকবার আমি তাদের ভিডিওগুলো দেখছি, কারণ এগুলা নিয়ে তো আমরা কথা বলি, তা আমাদেরকেও জানতে হবে, বুঝতে হবে। তারা কোনো ধরনের তাদের চেহারার মধ্যে আপনি কোনো চিন্তা, কোনো অপমানবোধ, কোনো সংকোচবোধ, কোনো লজ্জাবোধ তাদের চেহারায় আপনি দুর্বীক্ষণ, অনুবীক্ষণ, মাইক্রোস্কোপ দিয়ে খুঁজে পাবেন না। এইটাই ট্রান্সজেন্ডার। আর এই ট্রান্সজেন্ডারকেই তারা নারী বিষয়ক সংস্কার কমিশনের তিনশো আঠারো নম্বর আঠারো পৃষ্ঠা সংবলিত ওই পুস্তিকার মধ্যে তারা নিয়ে এসেছে, সুপারিশ করেছে। তারা চতুর্থ অধ্যায়ের চারের এক অনুচ্ছেদের জেন্ডার বলে পরোক্ষভাবে ট্রান্সজেন্ডারের বিষয়ে বলা হয়েছে, যা কোরআন ও সুন্নাহর সাথে সাংঘর্ষিক। এগুলো হচ্ছে দাজ্জালের পলিসি, ইবলিসের পলিসি। এগুলো দাজ্জালের পলিসি, এগুলো ইবলিসের পলিসি। কোরআনে মাজিদের সূরা আন-নিসা আয়াত নাম্বার একশো উনিশ। দেখেন, আমি এতক্ষণ পর্যন্ত নারীদের সংস্কার কমিশনের রিপোর্টের বিরুদ্ধে যতগুলো কথা বলেছি, দলিল কিন্তু এই পর্যন্ত চারটা দলিলে সূরা নেসার মধ্যে এসেছে। সূরা নেসা একশত উনিশ নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে স্পষ্ট করে দিয়েছেন যে এটা শয়তানের কাজ। কার কাজ? শয়তান বলে, এটা শয়তানের বক্তব্য। ওয়ালা আমুরান্নাহুম ফালিয়ুগাইয়িরুন্না খালকাল্লাহ। শয়তান বলে যে আমি তাদেরকে আদেশ করি, আমার আদেশের কারণে তারা আল্লাহর সৃষ্টির মধ্যে পরিবর্তন করে। নাউজুবিল্লাহ। তাইলে এটা কার কাজ? এটা কার কাজ? এটা ইবলিসের কাজ, এটা শয়তানের কাজ, এটা দাজ্জালি ফিতনা। আপনারা মনে করেন যে দাজ্জাল আসবে, দাজ্জাল আসবে, বহুত দেরি। দাজ্জাল সশরীরে আসার বাকি। দাজ্জালের যতগুলো কাজ আছে যা দাজ্জাল যে কাজগুলো তার করলে পরে তার আগমনটা ত্বরান্বিত হবে, সে আসলে পরে মানুষ তাকে সহজে রিসিভ করবে, ওই ধরনের কাজ দাজ্জাল অলরেডি শুরু করে দিয়েছে। দাজ্জালি বর্তমান পৃথিবীতে পৃথিবীটা দাজ্জালি পৃথিবী। এই যে এআই প্রযুক্তি চলে এসছে, দেখছেন না আপনারা? এআই প্রযুক্তি, এআই প্রযুক্তি দিয়ে আপনি একজন হুজুর, আপনাকে নিয়ে মেয়েদের ভিতরে নাচাবে, শুরু হয়ে গেছে। আপনাকে মেয়েদের সাথে ড্যান্স করাবে, কিন্তু আপনি টোটালি জানেনই না, শুধু আপনার একটা ছবি তাদের কাছে থাকলেই সারে। আপনি মসজিদের ইমাম হন, খতিব হন, রাষ্ট্রের প্রেসিডেন্ট হন, প্রধানমন্ত্রী হন, সমস্যা নাই। এই যে দেখেন নাই সাবেক প্রধানমন্ত্রী পালিয়ে যাওয়া, ওই যে নরেন্দ্র মোদীর সাথে মাঝে মধ্যে ড্যান্সের ভিডিও সামনে আসে, বাচ্চা কোলের ভিডিও সামনে আসে, এগুলো এআই প্রযুক্তি দিয়ে করা। এগুলো দাজ্জালি দাজ্জালি পেতনা। আপনারা মনে করেন প্রযুক্তি অনেক উন্নত হচ্ছে, প্রযুক্তি যত উন্নত হবে দাজ্জালের আগমন তত নিকটবর্তী হবে। কথাটা মনে রাখবেন। তো শয়তান বলে ওয়ালা আমুরান্নাহুম, কয়টা বাজে? গড়ি তো বন্ধ, পনেরো বেজে গেছে। ইন্না লিল্লাহ। ওয়ালা।